হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে জানাই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের latest government job related information দিই, ঠিক আছে? তো আজকে যে খবর, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ D নিয়োগের জন্য আজকে একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সেই বিজ্ঞপ্তিতে কি কি করতে হবে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে, তাই পুরো ভিডিওটি তোমাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। দেখো, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন, বিকাশ ভবন, ইস্ট ব্লক, সল্টলেক, কলকাতা থেকে আজকের ডেটেই 1/8/2024 তারিখে একটা জরুরি নোটিশ বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কে লেখা আছে দেখে নাও পুরো বিজ্ঞপ্তিটাতে। পুরো বিজ্ঞপ্তিটি আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। এতদ্বারা সকল প্রার্থীকে জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন আগামী 10/9/2024 অর্থাৎ 10ই সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে কিন্তু যেটা গ্রুপ ডি পরীক্ষা আছে সেই নিয়োগ পদ্ধতিটা কিন্তু সমাপ্ত করতে চলেছে। এই মর্মে সকল প্রার্থী যাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে wbmsc.com এ বিজ্ঞপ্তি আকারে দেওয়া রয়েছে, তারা যেন অবশ্যই 2ই আগস্ট থেকে 9ই আগস্ট অর্থাৎ তোমাদের গতকালকে থেকে শুক্রবার পর্যন্ত, আগামী শুক্রবার পর্যন্ত, এই শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত রাত্রি 11টা 59 মিনিটের মধ্যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে কি করতে হবে, অনলাইন আপডেটেশন পোর্টালে গিয়ে তোমাদের নিজের রেজিস্ট্রেশন নাম্বার আর জন্ম তারিখ দিয়ে লগ ইন করতে হবে প্রথমে। তারপর কিছু কিছু ডকুমেন্ট আপডেট বা আপলোড করতে হবে। এবার দেখে নাও কি কি ডকুমেন্ট তোমাদেরকে আপলোড করতে হবে, ঠিক আছে? প্রথমে যদি তোমাদের ইমেল আইডি চেঞ্জ হয় তাহলে ইমেল আইডিটা, মোবাইল নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার, আধার নাম্বার, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, যদি ঠিকানা চেঞ্জ হয়ে গিয়ে থাকে তাহলে বর্তমান ঠিকানা দিতে হবে, আধার কার্ড দিতে হবে, জেপিজি ফরম্যাট বা জেপিইজি ফরম্যাটের মধ্যে, কত কেবির মধ্যে, 500 কেবির মধ্যে আপলোড করতে হবে, ঠিক আছে? ব্যাস। আর এখানে কিছু মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যদি কোনো প্রবলেম হয় কারো তাহলে এই মোবাইল নাম্বারগুলোতে কল করে তোমরা কিন্তু বিস্তারিত তথ্য জানতে পারবে, ঠিক আছে? তো এটা যাই হোক খুব ভালো খবর যে কি তারিখ ঘোষণা করে দিয়েছে যে 10/9/2024 তারিখের মধ্যে তোমাদের কিন্তু গ্রুপ ডির যে এক্সামটা আছে সেটা কিন্তু পুরোপুরি শেষ করতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবে এবং আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।